Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো দেশি মোরগ দিয়ে বাসায় কিভাবে মোরগ পোলাও তৈরি করতে হয়। শুরু করার আগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এখানে আমি ছয় পিস নিয়েছি। পিসগুলো কেচিয়ে নিয়েছি ছুরি দিয়ে। একটু কেচিয়ে নিলে মশলাটা চিকেনের মধ্যে ঢুকবে। এর মধ্যে এক ফালি লেবুর রস দিয়ে দিব। দিয়ে দিব লবণ পরিমাণ মতো। দিয়ে দিব আমার নিজের তৈরি একটি মশলা, যা আমার চ্যানেলে দেওয়া আছে। এখানে দুই চামচ মশলা দিয়ে দিব। এক চা চামচ করে আদা ও রসুন বাটা দিয়ে দিব। এর মধ্যে সামান্য ফুড কালার দিয়ে মাখিয়ে রেখে দিব আধা ঘন্টা। যেহেতু মোরগ পোলাওতে চিকেনটা পোলাওয়ের উপর দিতে হয়, তাই চিকেনের মশলা ঢোকা লাগবে। যে তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম তার মধ্যে চিকেনগুলো হালকা ভেজে নিব। সবগুলো চিকেন ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন আমি মশলা তৈরি করার জন্য একটি কড়াইতে দুই কাপ পরিমাণ তেল নিয়ে নিব। তেলটা গরম হলে দিয়ে দিব তিন চারটা তেজপাতা, তিন চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, একটু ভেজে নেব। এখানে আমি অন্য কোনো মশলা ব্যবহার করব না, যেহেতু আমি আমার তৈরি মশলাটা ব্যবহার করব। এখন দিয়ে দিব দুই কাপ পরিমাণ ভাজা পেঁয়াজ। আপনারা চাইলে সরাসরি এই তেলে পেঁয়াজ ভেজে নিতে পারেন। এখন দিয়ে দিব দুই কাপ পরিমাণ দুধ। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দেব আমার তৈরি স্পেশাল মশলা এক টেবিল চামচ পরিমাণ।
এখন দেব বাদাম বাটা। আপনারা চাইলে অন্য কোনো বাদাম ব্যবহার করতে পারেন। দিয়ে দিব কাঁচামরিচ, সামান্য মুখ ফেলে দিব সাত থেকে আটটি। মশলা ভুনা হয়ে গেছে। এখন আমরা চিকেনগুলো মশলায় দিয়ে চার থেকে পাঁচ মিনিট ভুনে নিতে হবে। দিয়ে দিব সামান্য কেওড়া জল। হয়ে গেছে আমাদের চিকেনটা, আমরা এখন নামিয়ে নিব। এখন আমরা মোরগ পোলাওর পোলাওটা রান্না করে নেব। পাতিলে তেল দিব, তেলটা গরম হলে দিয়ে দিব তিন চারটি তেজপাতা, দিয়ে দিব লবঙ্গ, পাঁচ ছয়টি এলাচ, চারটি দারচিনি, সামান্য পরিমাণ জৈত্রিক। জৈত্রিক দিলে তাতে খুব সুন্দর একটা গন্ধ হয়। এখন দিয়ে দিব পোলাওর চাউল। চাউল একটু সময় ভেজে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব চার পাঁচটি কাঁচামরিচ, দিয়ে দিব সামান্য চিনি, সামান্য গোলাপ জল দিয়ে দিব। দিয়ে দিব আলু বোখারা ও কিছু পরিমাণ কিশমিশ। দিয়ে দিব কিছুটা গুঁড়া দুধ। এখন দিয়ে দিব পানি। আমি পানিটা গরম করে নিয়েছি। এক কেজি চাউলের জন্য পৌনে দুই কেজি পানি দিব। চাউল নাড়াচাড়া করে একটু সময়ের জন্য ঢেকে দিব। পানি বলক আসলে হালকা করে লাড়তে থাকবো।
এখানে খেয়াল রাখতে হবে কোন পর্যায়ে দম দিতে হয়। এ পর্যায়ে এলে দম দিয়ে দিব, তাতে সুন্দর ঝরঝরে পোলাও হবে। বিশ মিনিট পর আমি চিকেনটা পোলাওর উপর দিয়ে আবার ঢেকে দেব দশ মিনিটের জন্য। হয়ে গেছে আমাদের মোরগ পোলাও। এখন আমি রাইসটা ভেঙে দেখাবো। আলহামদুলিল্লাহ, হয়ে গেছে আমাদের মোরগ পোলাও। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।